হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক অনেক welcome জানাচ্ছি আপনাদেরকে নতুন একটি সুন্দর ভিডিও দেখার জন্য। আর আমি আছি রূপারতরী জুয়েলার্সে। আর রূপারতরী জুয়েলার্সের একটি আকর্ষণীয় কালেকশন দুবাই ফর্মিংয়ের 1.5 মিলিগ্রাম যে ব্রাইডাল সেটগুলো, এই সেটগুলোর কিন্তু নতুন নতুন আপডেট ভার্সন, আপডেট কালেকশনগুলো চলে এসেছে আপনাদের জন্য। আর এগুলো সম্পর্কে ডিটেলস আমাদের জানাচ্ছে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া বলেন, এগুলোর প্রাইসটা কেমন রাখা যাবে?
ঈদের পরে আসছে তো।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট নতুন কালেকশন।
জি
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন।
জি, ডিফারেন্ট আছে এটা।
আর গ্লেসিটা বা চমকটা আপনারা যদি সরাসরি এসে দেখেন, একদম গোল্ডের যে বিকল্প, হ্যাঁ গোল্ডের কপি এই সেটগুলো খুবই সুন্দর। দেখেন যে কোনো অনুষ্ঠানে বা বিয়ের অনুষ্ঠানে কিন্তু ব্রাইডকে আপনারা অনায়াসে এগুলো ইউজ করতে পারেন, বা সবসময় কিন্তু মানে সব জায়গায় পরে যাওয়ার জন্য এই সেটগুলো নিতে পারেন।
জি, এগুলো পড়তে পারবে, সবসময় পড়তে পারবে। এগুলো সহজে কালার নষ্ট হবে না। আপনি রাফ ইউজও করেন 3-4 বছর পড়তে পারবেন নর্মালি।
আচ্ছা, রাফ ইউজ করলেও কিন্তু 3-4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো ডিফারেন্ট ডিজাইন তো, এই গোল্ডের পাউডার দিয়ে কালার করে 1.5 দিয়ে পুরো সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
প্রত্যেকটা আলাদা আলাদা লক, যে কোনো গলায় সুন্দরভাবে বসে থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা জানি।
এটা হলো 4200 টাকা প্রাইস হচ্ছে।
এই যে ইয়াররিংসটা দেখেন খুবই সুন্দর।
এটা এটা 3300 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস হলো 3300 টাকা। দেখেন খুবই কম প্রাইসের মধ্যে একদম গোল্ডের বিকল্প হিসাবে এই সেটটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন।
হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু একদম আনকমন এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ খুবই সুন্দর।
গোল্ডের ভিতরে চওড়া এইটা থাকে না, একটু কাজ করা থাকে, মিনা কাজ করা থাকে। এখন বর্তমানে এগুলো ভালো চলতেছে।
আচ্ছা, আর এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু এই শপটা থেকে রূপার বা স্বর্ণের বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ সেম,
হ্যাঁ এখানে সব ধরনের সব জুয়েলারি কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি সেমটা গোল্ডেরও পাবেন, রূপারও পাবেন যদি অর্ডার দেন।
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেরও পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে কিন্তু সেম এরকম আপনাদের বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ এখন যেহেতু বিয়ের সিজন, যাদের বাজেট কম তারা কিন্তু খুব কম বাজেটের মধ্যে এই সেটগুলো নিয়ে কিন্তু পড়তে পারেন।
হ্যাঁ
হ্যাঁ যে কোনো অনুষ্ঠানে পড়তে পারেন অথবা বধূকেও পরাতে পারবেন, বউকেও পরাতে পারবেন।
হুম, খুব সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে হচ্ছে ঝুমকা, ইয়াররিংস হচ্ছে একজোড়া ঝুমকা।
ঝুমকা। হ্যাঁ,
আছে, এটার প্রাইসটা জানি,
এটা হচ্ছে 6600 মাইনাস 20%, এটা 5200 পড়বে।
এটা 5200 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। এই যে
আচ্ছা, এই একটা নেকলেস দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একদম সেম গোল্ডের মতো পাওয়া যাবে তাই না?
জি জি, এটা সেম সীতা গোল্ডের ভিতরে আছে, আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা সীতাও কিন্তু গোল্ডের মতো সেম আছে। হ্যাঁ আপনারা চাইলে কিন্তু নিতে পারেন,
হ্যাঁ
অথবা কিন্তু এই ডিজাইনটাও আপনারা গোল্ডের বানিয়ে নিতে পারেন, সেম গোল্ডের মতো করে দেওয়া যাবে।
সেম, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, 10 দিন সময় লাগবে।
আচ্ছা, এটার সাথে থাকছে যে এই ইয়াররিংসটা দেখেন খুবই সুন্দর, মানে বোঝার উপায় নাই যে এটা দুবাই ফর্মিং।
এই যে সেম ম্যাচিং করা সম্পূর্ণ।
হ্যাঁ সেম গোল্ডের মতো।
এগুলো গোল্ডের মেশিন দিয়ে কাজ করে তো এই জন্যই।
আচ্ছা, এগুলো কিন্তু গোল্ডের কারিগর দিয়েই তৈরি করা হয় তাই না?
জি জি জি
এই জন্যই এত সুন্দর কিন্তু দেখেন নিখুঁত কারুকাজে নিখুঁতভাবে ডিজাইনটা কিন্তু মেক করা হয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা?
এটা আছে 4300 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3300 পর্যন্ত রাখা যাবে এটা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 3300 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই যে এটা আছে একটু কণ্ঠ প্যাটার্নে, এই যে।
আচ্ছা, এই যে দেখেন একটা কণ্ঠচিক, খুবই সুন্দর।
জি জি, চোকার গলায়,
যারা যে চোকার বা কণ্ঠচিক পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর আর ইউনিক একটি ডিজাইন, মানে চোখ ধাঁধানো কালেকশন যেটাকে বলে, খুবই সুন্দর।
আনকমন।
দেখেন গলায় কিন্তু খুব সুন্দরভাবে বসে থাকবে, খুবই সুন্দর।
এই যে এরকম গলায় লেগে থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর।
এটা
আর এটার সাথে কিন্তু এই যে সুন্দর একজোড়া ইয়াররিংস পাচ্ছেন, খুবই সুন্দর।
কানের দুলটা,
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি।
এই যে।
এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা?
এটা আছে 4100 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 3100 রাখা যাবে।
এটা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আপনারা 3100 পাবেন। আর অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেতে আপনাদের বলতে হবে চ্যানেলের কথা, হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু এই বেশি ডিসকাউন্টটা পাবেন।
জি, এগুলো দেখছেন, এটা সম্পূর্ণ সফট। এই দেখেন, এইভাবে সম্পূর্ণ আপনি চাইলে এরকম মুড়ায়ও রাখতে পারবেন।
হ্যাঁ, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। ওয়াও, দেখার মতো একটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর আর খুবই সফট, আরামদায়ক। মানে যারা হেভি কিন্তু ভারী সেট পছন্দ করেন না, যারা হালকার ভিতরে একটু গর্জিয়াস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, এগুলো সুন্দর আছে।
হালকার ভিতর খুবই এক্সক্লুসিভ কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন দেখেন।
জি,
আর গ্লেসিটা দেখেন খুবই সুন্দর, একদম গোল্ডের বিকল্প যে সেটগুলো সেম গোল্ডের মতো, খুবই সুন্দর।
আনকমন খিলা কাজ আছে তো। জি জি জি,
আর ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর।
এটা কানের দুলটা আরো সুন্দর।
ওয়াও, দেখেন কানের দুলটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এইটার প্রাইসটা জানি?
এটা 6600 আছে, ডিসকাউন্ট দিয়ে 5200 পর্যন্ত রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 5200 টাকা নিতে পারবেন।
রাখা যাবে।
হ্যাঁ, 5200 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক আনকমন আছে।
আচ্ছা, এই একটা নেকলেস দেখেন খুবই সুন্দর। এটার কিন্তু কাজটা দেখেন খুবই সুন্দর, আর সাথে কিন্তু স্টোন করা আছে না, রুবি স্টোন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, একটু রুবি স্টোন কাজ তো। হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর।
এই
মানে বোঝার উপায় নাই, কাউকে যদি না বলেন বোঝার উপায় নাই যে এটা গোল্ড না, সেম গোল্ডের মতোই কিন্তু সরাসরি আরো অনেক সুন্দর বেশি সেটগুলো।
জি জি, হ্যাঁ
আচ্ছা, এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস।
জি জি, এটা আছে আমার 4000, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 20%।
এটার প্রাইসটা জানি?
এটা পড়বে, এই পড়বে 3100 রাখা যাবে এটা।
আচ্ছা, এটা 3100 টাকা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ,
এই একটা সেট দেখেন খুবই সুন্দর, এটাও দেখার মতো একটি সেট দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, কিন্তু খুবই সফট এবং হালকা। হ্যাঁ, আপনারা কিন্তু সবসময় সারাদিনের জন্য পরে থাকতে পারবেন এমন একটি সেট।
যে কোনো কিছুর সাথে, গ্রাউন্ডের সাথে, শাড়ির সাথে,
হ্যাঁ, যে কোনো কালার বা যে কোনো ড্রেস বা ব্রাইডকেও পরাতে পারেন, মানে এক কথায় সব ড্রেসের সাথেই পরতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো পরা যায়।
এটার ব্যাক সাইডটা দেখেন
ব্যাক সাইডটা ডিফারেন্ট আছে।
হ্যাঁ, খুবই সুন্দর দেখার মতো একটি সেট।
সেটা যে হ্যাঁ,
টার্সেল দিয়েও পরতে পারবেন। হ্যাঁ, এগুলো সীতার মতো করে আপনারা যদি চান তাহলে টার্সেল মতো করে একটু লং করে পরতে পারবেন।
একটু লং চাইলে লং করে পড়তে, হ্যাঁ, কানের দুলটাও সুন্দর আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ইয়াররিংসটা। আর ভিউয়ার্স, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে। আর এটার প্রাইসটা জানি।
এটা আছে 5300, 5300 মাইনাস 20%, 4200 রাখা যাবে এটা।
আচ্ছা, এটা 4200 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
আর আপনারা যদি শপে সরাসরি এসে দেখে নেন তাহলে আরও হিউজ পরিমাণ অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
এই যে অনেক ডিজাইন আছে, অনেক কথা।
যেহেতু এখানে ব্রাইডাল সেট আর স্বর্ণরূপা সহ সব ধরনের কালেকশনগুলো পাওয়া যায়, আপনারা কিন্তু সরাসরি এই শপটাতে এসে অনেক অনেক কালেকশন সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারেন। স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে সব ধরনের প্রোডাক্টই পারচেস করতে পারবেন। আর সরাসরি শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। আর এটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে গ্রাউন্ড ফ্লোরে। 01716266927, এটাই হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিওর নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।